আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়া সেলাই ঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, এখানে আমি একটা থ্রি পিসের বেঁচে যাওয়া কাপড় দিয়ে সুন্দর একটা বেবি স্কার্ট এবং ফ্রক তৈরি করব। এখানে আমি কাপড়টাকে প্রথমে চার ভাঁজ করে নিয়েছি, দুই কালারের দুইটা কাপড়। এই কাপড়টা আমি উপরের পাটে দিব, যেটাকে হাফ বডি বলে। এখানে আমি এগারো ইঞ্চি নিয়েছি, দশ ইঞ্চি থাকবে, এক ইঞ্চি সেলাই মার্জিনে যাবে। আমি লম্বায় এগারো ইঞ্চি নিয়েছি আর এখান থেকে হাফ ইঞ্চি রাউন্ড করে কেটে দিব। হাফ ইঞ্চি রাউন্ড করে কেটে দিলে কর্নারটা ঝুলে পড়বে না। প্রথমে দেখুন আমি আরমহলটা নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি। আমি গলার চওড়াটা নিব পৌনে দুই ইঞ্চি। এখন আমি গলার লম্বাটা আমি সামনের পাটে নিব দুই ইঞ্চি, পিছনের পাটে দুই ইঞ্চি, সামনের পাটে নিব আমি সাড়ে তিন ইঞ্চি। এখন একটা বক্স তৈরি করে আমি রাউন্ড করে দিচ্ছি। আর এখানে আরমহলটা আমি চার ইঞ্চি নিব, চার ইঞ্চি এভাবে রাউন্ড করে দিতে হবে। আমি বডি নিব, বডি নিব চব্বিশ ইঞ্চি, চার ছক চব্বিশ, চার পাটে চব্বিশ ইঞ্চি, আর নিচে আমি দুই ইঞ্চি কম নিব। এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি রাখবো। পেটটা পেটটা একটু কম রাখতে হয়। এখন আমি এটাকে কাটিং করে দিব সেলাইয়ের কাপড় রেখে। আমি পিছনের গলাটা প্রথমে কাটিং করব। আর মহলটা কাটিং করে দিচ্ছি যাতে আমি পাইপেন লাগিয়ে দিব। এখন সেলাইয়ের এক্সট্রা কাপড়টা রেখে এখানে কাটিং করে দিব। আর সেলাইয়ের সুবিধার্থে এখানে একটু ছোট্ট করে কাট বসিয়ে রাখবো। পিছনের পাটটা সরিয়ে রেখে সামনের পাটের গলাটা কাটিং করে নিব, গলার ডিপটা। এখন দেখুন আমি নিচে যে কুচি দিব, কুচিটা দেওয়ার জন্য কুচিটা একটু চওড়া করে নিব। আমি এখানে কাপড়টা চার পাট করে নিয়েছি। আর কুচিটা জামার ঘেরটা যতটা থাকবে তার ডাবল দিলে কুচি বেশি পড়ে, দেখতে সুন্দর দেখা যায়। এখানে পাঁচ ইঞ্চি চওড়া নিয়েছি কুচির কাপড়টা। আর লম্বাটা আমার কাপড়ের যেমন নিচের ঘেরের তুলনায় ডাবল আছে। এখানে চার পাট কাপড় আমি কাটিং করে নিয়েছি। এখানে বাইশ ইঞ্চি আছে লম্বায় এক পা ডাবল পাটে। এখন দেখুন আমি পাইপেনের জন্য দেড় ইঞ্চিতে একটু মার করে নিচ্ছি। এভাবে আড়াভাবে কাপড়টা কেটে নিলে পাইপেনটা দিতে সুবিধা হয়। আমি দেড় ইঞ্চি করে পাইপেনের কাপড়টা রেখে আড়াভাবে কাপড়গুলো পাইপেনগুলো কেটে নিব।
এভাবে আড়াভাবে পাইপেন কাটলে পাইপেন সুন্দর হয়, সুন্দরভাবে সেট হয়। দেখুন আমি আড়াভাবে পাইপেনগুলো এখন জোড়া লাগিয়ে নিব। পাইপেনগুলো ছোট আছে, জয়েন্ট দিয়ে নিয়ে এভাবে আড়াভাবে জয়েন্ট দিতে হবে, তা না হলে পাইপেনগুলো সুন্দরভাবে বসবে না। দেখুন আমার পাইপেনগুলো জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটা সাইড সেলাই করে দিব। আপনারা ইচ্ছে করলে পাইপেনটা ডাবলভাবে দিতে পারেন। আমি এখানে এক পার্ট করে দিব, একটা সাইড সেলাই দিয়ে দিব, আর বাকি সেলাই ছাড়া সাইডটা আমি জামার গলা এবং হাতাতে লাগিয়ে নিব। দেখুন আমি প্রথমে পিছনের পাটটা নিয়েছি। পিছনের পাটের জন্য আমি যে একটা এক্সট্রা কাপড় কেটে নিয়েছি, এভাবে কাপড়টা লাগিয়ে দিব আমি বোতাম লাগানোর জন্য। কারণ বোতামটা লাগালে বাচ্চাদের মাথাটা ঢুকাতে সুবিধা হয়, তার জন্য আমি পিছনের পাটে একটু বোতাম দিয়ে দিচ্ছি। এভাবে কাপড়টা উল্টিয়ে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। এখন সাইডের কাপড়টা এভাবে উল্টিয়ে সেলাই করে দিব যাতে সুতা না ওঠে। দেখুন আমার বোতামের ঘাটটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি শোল্ডারটা জয়েন্ট দিয়ে দিব। এখানে ডাবল সেলাই দিতে হবে, ডাবল সেলাই দিলে মজবুত হবে। শোল্ডার জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পাইপেনের মাথাটা এভাবে মুড়িয়ে দিয়ে আমি পিছনের বোতামের ওইখান থেকে পাইপেনটা লাগানো শুরু করব। এভাবে পুরো গলাতে আমি পাইপেনটা সেট করে দিয়েছি। এখন ছোট্ট ছোট্ট করে এভাবে কাট বসিয়ে দিব। কাট বসিয়ে দিলে পাইপেনটা উল্টে নিতে সুবিধা হবে আর সেটা খুব ফিনিশিংভাবে উল্টানো যাবে। এই যে দেখুন পাইপেনটা আমি উল্টিয়ে নিয়েছি। যতটুকু ইচ্ছে আপনার মোটা চিকন রাখতে পারেন। এভাবে পাইপেনটা উল্টিয়ে নিয়ে পাইপেটের পাইপেনের সাইড দিয়ে সুন্দর করে একটা সেলাই দিয়ে দিতে হবে। আর নিচের দিকে খেয়াল রাখতে হবে পাইপেনটার উপরে যেন সেলাইটা পড়ে। আর গলার পাইপেনটা লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। সেম একইভাবে আমি হাতার পাইপেনগুলো লাগিয়ে দিব। দেখুন আমার হাতার পাইপেনও লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটা সাইড জয়েন্ট দিয়ে দিব। আমি চব্বিশ ইঞ্চি বডি রেখে আর কোমরটা বাইশ ইঞ্চি রেখে আমি জয়েন্ট দিয়ে দিয়েছি। একটা সাইড আর একটা সাইড খোলা আছে। এখন এই খোলা সাইডের সাথে আমি কাপড়টা, কুচির কাপড়টা লাগিয়ে দিব। আর কুচির কাপড়টা এদিকে পাড় আছে, পাড়টা সেলাই দিতে হবে না, পাড় দিয়ে সুতা উঠবে না, তাই পাড়ের পাশে আমি আর সেলাই দেইনি।
এভাবে বডির কাপড়ের উপরে রেখে কুচি দিলে কুচিটা কিন্তু সুন্দরভাবে সেট হয়ে যাবে, দুদিকেই সমান কুচি পড়বে, কোনো দিকে কম বেশি হবে না। আর আপনারা চাইলে আগে বডির কাপড়টা কুচির কাপড়টা কুচি দিয়ে নিয়ে বডির কাপড়ে বসাতে পারেন। আমি একবারই বসিয়ে দিই, তাতে সময়ও বাঁচে। দেখুন কুচিটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কুচির কাপড়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দিয়ে দিলে কুচিটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর চাপ সেলাইটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন বডির একটা পাশ সেলাই দেওয়া ছিল, আর একটা পাশ যেটা খোলা ছিল সেই খোলা সাইডটা আমি এখন সেলাই দিয়ে দিব। দেখুন আমার আর একটা সাইডও সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। জামাটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আর এ ধরনের বেবি জামা অল্প কাপড় দিয়ে সুন্দর সুন্দর বেবি জামা তৈরি করা যায়, দেখতে খুবই সুন্দর লাগে, বাচ্চারাও পরে আরাম পায়। আর এই যে নিচের পাটটা আমি এই কালারের কাপড়টা দিয়ে দিব। এটার আমার চওড়া আছে সাড়ে বারো ইঞ্চি, মানে ঝুল যেটা, আর লম্বা আছে এখানে বাইশ ইঞ্চি। আমি এখন দুইটা সাইড সেলাই করে দিয়ে এটা দিয়ে একটা স্কার্ট তৈরি করব। এখন আমার দুইটা সাইড সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কাপড়টাকে আমি সিধা পিঠে নিয়ে আমি প্রথমে মুড়িটা একটু ভেঙে দিব। এটা তাঁতের কাপড় সুতা ওঠে, তাই মুড়িটা একটু সেলাই দিয়ে নিয়েছি। এখন দেখুন আমি এক ইঞ্চি রাবার দিব, তার জন্য আমি ছয় ইঞ্চির মতো রাবারের কাটটা রেখে পুরো রাউন্ড করে সেলাই করে দিব। এখন আমার সেলাইটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে রাবার ঢুকিয়ে নিব। রাবার ঢুকানোর জন্য এই যে জায়গা রেখেছি, এখান দিয়ে রাবারটা সুন্দরভাবে ঢুকিয়ে নিব একটা সিফটি পিনের দ্বারা। আর বাচ্চাদের কোমরটা একটু লুজ দিতে হয়, তা না হলে ওরা ব্যথা পাবে। তার জন্য কোমরের হিসেবে আমি নয় ইঞ্চি রাবারটা নিয়েছি, ডাবল পাটে আঠারো ইঞ্চি আছে। রাবারের মুখটা আমি সেলাই করে দিয়ে রাবারটা ভিতরে ঢুকিয়ে দিব। এখন যে ফাঁকা জায়গাটা আছে, ফাঁকা জায়গাটা আমি সেলাই করে আটকে দিব। এখন স্কার্টটা আমার তৈরি কমপ্লিট হয়ে গিয়েছে। এটা আমি সুন্দর করে রাবারটা ঢুকিয়ে দিয়েছি। আর এখন এই যে একই কাপড় নিয়ে আমি একটা ফুল তৈরি করব। ফুলটা আমি জামার বুকের উপরে বসিয়ে দিব, দেখতে সুন্দর লাগবে। তার জন্য আমি কাপড়টা সেলাই করে উল্টিয়ে নিচ্ছি। এখন একটা টেস্টার দিয়ে কোনাগুলো উঠিয়ে দিয়ে সুন্দর করে আমি একটা ফুল তৈরি করে নিব।
এখানে এভাবে মাঝখানটা ধরে একটু সেলাই করে দিতে হবে। সেলাই করে দিলে ফুলটা আর কখনো খুলে যাবে না। এখন দেখুন আমি একটা টার্সেল বসিয়ে দিব। টার্সেলটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এই যে দেখুন আমি একটা সবুতাম বানিয়ে নিচ্ছি। একটা বোতাম দিয়ে কাপড়টা দিয়ে আমি সুন্দর একটা সবুতাম তৈরি করে নিব। এক্সট্রা কাপড়টা কাটিং করে দিব। এই যে সবুতামটা আমি এই ফুলটার উপরে লাগিয়ে সেলাই করে দিব। সেলাই করে দিলে এটা জব্দ হয়ে যাবে, এটা আর কখনো খুলে যাবে না। দেখুন খুবই সুন্দর লাগছে। আর এই জামার পিছন পিছন পার্টে আমি যে বোতামের জায়গাটা রেখেছি এখানে একটা লুপ লাগিয়ে দিব। লুপটা দিয়ে আমি সেলাই করে দিয়ে পরে একটা বোতাম বসিয়ে দিব। দেখুন আমার জামাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি এখানে ফুলটা বসিয়ে দিব, নিচ দিক দিয়ে সেলাইটা করে দিব, উপর দিক দিয়ে দেখা যাবে না, ফুলটা জব্দ হয়ে থাকবে, এটা টানলেও খুলবে না। দেখুন আমি ফুলটা বসিয়ে দিয়েছি, খুবই চমৎকার লাগছে। এ ধরনের অল্প কাপড় দিয়ে সুন্দর সুন্দর বেবি ড্রেস তৈরি করলে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার জামাটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন।